যারা মাধ্যমিক দেবে তারা অবশ্যই এই হাই মাদ্রাসার এই প্রশ্নটি দেখে নেবে। এটা আজকে পরীক্ষা হয়েছে, same syllabus, same question pattern, অনেক সময় প্রশ্নের মিল থাকে। প্রশ্নটি দিয়ে সাহায্য করেছেন লালবাঁধ হোসেনিয়া সিনিয়র মাদ্রাসার তালডাংরা ব্লক মোহাম্মদ ইনসান, তাকে ধন্যবাদ জানিয়ে আমরা অবশ্যই শুরু করছি। তো প্রথমেই সতেরোটি এমসিকিউ। আর সেই সুযোগেই দিব্যি একখানি দিবানিদ্রা দিচ্ছিলেন। সেদিন হরিদা রোজগার মন্দ হয়নি, সেদিন ছদ্মবেশ নিয়েছিলেন কার? বাইজির। উত্তর প্রস্তুত করেছেন আমাদের মাননীয় লক্ষণ স্যার, লক্ষণ স্যারকে ধন্যবাদ জানাই। রেলের ধারে উঁচু বাঁধ ধরে হাঁটতে হাঁটতে নদের চাঁদ কল্পনা করার চেষ্টা করেছিল নদীর বর্ষণপুষ্ট মূর্তি। আমাদের বাঁয়ে গিরিখাত। তবসরে মরিয়া বাঁচিল, মরে বাঁচল সীতাপতি। অট্টরোলের হট্টগোলে স্তব্ধ চরাচর। খাগের কলম দেখা যায় একমাত্র সরস্বতী পুজোর সময়। একসময় লেখা শুকনো শুকানো হতো, তো তার জন্য কি ব্যবহার করা হতো না বালি। স্যানিটাইজড পেপার, এর বাংলা অনুবাদ সুগ্রাহী কাগজ। সে সে যে বার্মায় এসেছে এ খবর সত্য, এটা অধিকরণকারক অন্তস্থ বিভক্তি। অনুসর্গ যে নামে পরিচিত কর্ম প্রবচনীয়। সিন্ধু তীরে দেখি দিব্যস্থান, দিব্য যে স্থান মানে এর ব্যাসবাক্য। পদের অর্থ প্রধান হয় যে সমাসে তৎপুরুষ। সুগ্রাহী কাগজ লিখলে ঠিক হয়, বাক্যটি নাবাচক। সুগ্রাহী কাগজ লিখলে ভুল হয় না। বাক্যের যোগ্যতা বলতে বোঝায় অর্থ বা ভাবের সঙ্গতি রক্ষা করা। ও স্কুলে যাওয়া বন্ধ করে দিল, ভাববাচ্য। ওর স্কুলে যাওয়া বন্ধ হয়ে গেল। নদীর বিদ্রোহের কারণ বুঝিতে পারিয়াছে, এটি কোন বাচ্যের উদাহরণ? কর্তৃবাচ্য। এরপর কিন্তু অনেকগুলো প্রশ্ন আছে ছোট ছোট, আমি মূল উত্তরটা বলবো। তপন সেদিকে যায়নি, কারণ তপনের মতো কম বয়সী ছেলেমেয়েরা রাজারানীর গল্প লেখে, তারপরে খুন, জখম, অ্যাক্সিডেন্ট, না খেতে পেয়ে মরে যাওয়া, এসব মাল মশলা নিয়ে গল্প লেখে, সেই বিষয়গুলো তপন ওইদিকে যায়নি। চেঁচিয়ে উঠেছে যাত্রীরা, কারণ হরিদা পাগল সেজে একথান ইট নিয়ে বাসে যাত্রীদের দিকে তেড়ে এসেছিল। তবে এই বস্তুটি পকেটে কেন? কোন বস্তু? না গাঁজা খাওয়ার কলকে। ঠিক আছে, তোর বাবাকে গিয়ে বল। কোন কথা? না অমৃতের নতুন জামা কেনার ব্যাপারে যেটি হবে হিসাবের মতো। কোন ট্রেনে নদের চাঁদকে পিষে দিয়েছিল? না সাত নম্বর ডাউন প্যাসেঞ্জার ট্রেন। এরপরে কবিতা থেকে, উল্টে পড়ল মন্দির টুকরো টুকরো হয়ে, কাদের উল্টে পড়ার কথা বলা হয়েছে? শান্ত হলুদ দেবতাদের। আমাদের পথ নেই আর, তাহলে কি করণীয়? না হাতে হাত রেখে ঐক্যবদ্ধ থাকা। তার শোকে মহাশোকী, কার এবং কিসের শোক? বীরবাহুর মৃত্যু, রাবণের শোক। পঞ্চকন্যা পাইলা চেতন, কীভাবে চেতনা ফিরে পেল? না পদ্মা ও তার সখীরা পঞ্চকন্যাকে বিভিন্ন ওষুধ প্রয়োগ করে স্যাঁক দিয়ে তাকে চেতনা ফিরিয়ে নিয়ে এসেছিল। আঁকড়ে ধরে খড়কুটো, কবি যে দু একটা গান জানেন সেগুলোর কথা এখানে বলা হয়েছে।
ফাউন্টেন পেনের বিপদ, এটি লেখককে নেশাগ্রস্ত করে তুলেছিল। এখন আর কলম নিয়ে হাত সাফাই খেলা দেখা যায় না। কারা কেন হাত সাফাই খেলা দেখায় না? না পকেট মারা দেখায় না, কারণ কলম তাদের কাছে আর অস্পৃশ্য। এই ধারণা পুরো ঠিক নয়। কোন ধারণার কথা বলা হয়েছে? না পরিভাষা বাদ দিয়ে বক্তব্য প্রকাশ করলে রচনা সহজ হয়। অরণ্যের রোদন এর অর্থ হচ্ছে নিষ্ফল আবেদন। এরপর ব্যাকরণের আটটি প্রশ্ন আছে, প্রশ্নের উত্তরগুলো পাশাপাশি লিখে দেওয়া হয়েছে, আশা করি দেখতে পাবে। আর মূল প্রশ্নটা তো দেখেছ, সবাই জানো। তো আমরা অন্যদিন অন্য কোনো প্রশ্ন নিয়ে, অর্থাৎ পরের পরীক্ষার প্রশ্ন নিয়ে আলোচনা করব। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।